দেখতে খুব সুন্দর। আশ্চর্য ব্যাপার হলো এটা অনেক ভালো একটা কথা। অনলাইন থেকে তারপর বাজাচ্ছি। এখানে ডিম ফাটাচ্ছে, ফাটানোর পর তারপর সিন্নিতে দিবে। আর এই যে দেখতে পাচ্ছেন মসজিদে আজান দেয়। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
না না ভাই, আমি গয়না দিতে
খুব সুন্দর করে, খুব সুন্দর করে দিয়ে গনে। দূরে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম আমার নতুন ব্লগে পার্ট 2। এখন আপনাদের সকলকে উপরে যাব, উপরে গিয়ে দেখাবো। এদিকে খুব সুন্দর করে রান্না করছে তোবারক, খড়ি দিয়ে জ্বালিয়েছে। এখন সামনে যাব। এদিকে দেখতে পাচ্ছেন ফুলকপি ও গাজর ধোয়া হচ্ছে, ধোয়ার পরে তারপর চুলার মধ্যে দেওয়া হবে।
আলু আছে, খালি ফুলকপি আর গাজর না।
আলুও আছে। এদিকে বাঁধাকপি, আর ওই সাইডে টুকটাক টুকটাক টমেটো রাখা আছে। এই সাইডে টুকটাক টমেটো, কাঁচামরিচ, মটরশুঁটি রাখা আছে। ধোয়ার পর তারপর ওখানে দিবে। এগুলো ধোয়ার পর তোমার ভালো করে ওখানে দিবে। এখন সামনে যাব, সামনে গিয়ে আপনাদের সকলকে রান্নাটা দেখাবো। আমাদের চাচু এখানে রান্না করছে, এই দেখতে পাচ্ছেন আমাদের চাচু রান্না করছে এখানে। তোবারক চাচু, ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। আজকে শবে বরাতে চাচুর হাতে আমরা তোবারকটা খাবো। দেখতে পাচ্ছেন আগুন কিভাবে ধাউ ধাউ করে জ্বলছে। এদিকে সয়াবিন তেল দিয়েছে, সয়াবিন তেল দেওয়ার পর তারপর সবজিগুলো ঢালবে। আগুনের সিনটা দেখুন কিভাবে আগুন জ্বলছে। ছাদের মধ্যে তোবারক রান্না করছে, দেখতে খুব সুন্দর। আশ্চর্য ব্যাপার হলো এটা অনেক ভালো একটা কথা। এ তাপ আসতেছে আমার গায়ে, অন্যরকম লাগছে, গরম লাগছে, তারপরও ভালো লাগছে তাপটা নিয়ে শরীরে। তো যখন চুলায় সবজিগুলো দিবে তখন আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন নিশান উঠছে আকাশে। সো আমি ভিতরে চলে আসছি। এদিকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে ঘুন্টিঘর খানকা শরীফ। এখন আপনাদের সকলকে দেখাবো। তখন এদিক দিয়ে পোস্টার ছিল বাবা ভান্ডারীর সাধনাস্থল, আর অনেকগুলো ছিল, সেগুলো খুলে নতুন করে আপডেট করেছে। প্রত্যেক বছরে এক এক রকমভাবে সাজাবে এই খানকা শরীফ। দেখতে খুব সুন্দর লাগবে, কারণ এক জিনিস সবসময় থাকলে সেটা সুন্দর দেখায়। এখানে দয়াল শফি বাবা জানের বাণী লেখা আছে 7ই ফাল্গুনের, যেটা আমি গত ব্লগে আপনারা সকলে দেখেছেন। এটা হচ্ছে মাইজভান্ডার শরীফের নিশান, চান তারার চার তরিকার। চান হচ্ছে একটা শুভ প্রতীক, সবুজ কালার হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফের গম্বুজের ও মদিনা শরীফের। এদিকে দয়াল মুজিব বাবা জানেরও আছে এই যে ক্যালেন্ডার, মদিনা শরীফের ক্যালেন্ডার।
মদিনা শরীফের ক্যালেন্ডার। আর এখানে ঢোল রাখা আছে, ঢোল দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার রওজা শরীফের ছবি। এটা আগে দেখতে অন্যরকম ছিল, কিন্তু এখন অনেক সুন্দর হয়ে গেছে। নতুন করে রওজা শরীফ তুলেছে, কিন্তু অন্যরকম ভাবে। আগে এখানে এই মিনারটা ছিল, এই মিনারটা এদিকে ছিল, কিন্তু এই মিনারটা নেই, কিন্তু চারটা আছে। এখন গান বাজতেছে স্পিকারে, যার কারণে জোরে জোরে কথা বলা লাগছে, দেখতে পাচ্ছেন। এখানে মাইক রাখা আছে, যেহেতু মাইক বাজানো নিষেধ, অনুমতি নিয়ে বাজানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন গান বাজতেছে দরবারি, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে লেখা আছে মহান 7ই ফাল্গুন পবিত্র খোরশেদ শরীফ, মাইজভান্ডার শরীফের নিশান। আর এদিকে দেখতে পাচ্ছেন আসনটা খুবই সুন্দর লাগছে দেখতে। একটা করে গোলাপ ফুল দিয়ে দিয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন এই যে গোলাপ ফুল, এটা হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফের মূল হযরত কেবলা মাইজভান্ডারীর রওজা শরীফের ছবি। এদিকে আছে আল্লাহর 99টি নাম, আল্লাহর এক একটি নামে আল্লাহকে আমাদের ডাকা জরুরি। 99-এর মধ্যে 99 নামটাই জবা ভালো সবসময়, দেখতে পাচ্ছেন ফুল দিয়ে। আমি এদিকে দাঁড়িয়ে আছি, একটু জোরে কথা বলা লাগছে কারণ এদিকে সাউন্ড অনেক, গান বাজাচ্ছে, যার কারণে সাউন্ডটা অনেক দিয়ে রাখছে, এই জন্য আমি জোরে জোরে কথা বলছি এই রুমের ভিতরে। আস্তে আস্তে আপনাদের সকলকে সবকিছু দেখাবো, যেহেতু এটা হচ্ছে পার্ট 2, আপনাদের সকলকে সবকিছু দেখাচ্ছি। লাইটটা অন করে দিয়েছি, লাইটটা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে বিভিন্নভাবে ফুটছে। এই যে দেখতে পাচ্ছেন গাউসে জামান শফিউল বশর মাইজ ভান্ডারীর রওজা শরীফের ছবি, খুব সুন্দর করে হলুদ গাঁদা ফুল দিয়ে মালা করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আমার পুরো পোস্টার ছিল, সেই পোস্টারগুলো খুলে ফেলেছে। পরবর্তীতে আমরা বড় করে পোস্টার করে বা যেভাবে হোক, দরকার নেই, যদি আবার যদি মনে চায় তাহলে করবো, না হলে নাই। এদিকে বিসমিল্লাহ শরীফের নাম দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ শরীফের নাম পুরো সুন্দর করে সাজানো হয়েছে। আর সাউন্ড বক্সে গান বাজতেছে। এই যে এদিকে তোবারক রান্না করা হয়েছে, এদিকে তোবারক রান্না করছে। যখন তোবারক রান্না করা হবে, রান্না করার পর এটাতে দেওয়া এই মাটির মালসাতেগুলোতে এই তোবারকগুলো দেওয়া হবে, যেটা এখন পাক করা হচ্ছে।
এখানে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আমি মাইজভান্ডার শরীফের কিছু কিছু গান আমি স্পিকারে বাজাচ্ছি, আপনাদের এখন দেখাবো। যে দেখতে পাচ্ছেন আমাদের চাচুর মোবাইলে এই মাইজভান্ডারি গানগুলো আমি বেছে বেছে বের করে অনলাইন থেকে তারপর বাজাচ্ছি। এই মোবাইলের গানটা এখন স্পিকারে বাজছে, এখন গিয়ে দেখাবো। সো গাইস, এখানে রেল লাইনের দিকে ট্রেন আসতেছে, এখন আপনাদের সকলকে দেখাবো। লাইনে এখন ট্রেন আসতেছে, আপনাদের সকলকে এখন দেখাবো, দেখতে পারেন এখন এই যে ট্রেন আসতেছে। ট্রেনে করে আজকে ছুটির দিনে অনেক মানুষ যাচ্ছে, অনেক যাত্রীগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর নিচে দোকানগুলো বসেছে, যেহেতু শুক্রবার মানুষগুলো রেল লাইনের দিক দিয়ে হাঁটাচলা করছে, কারণ যাওয়ার কোনো জায়গা নেই। তার কারণে এদিক দিয়ে রেল লাইনের এদিক দিয়ে অনেকে বসে থাকে, গল্প করে, হাঁটাহাঁটি করে, কথাবার্তা বলে। এখন আপনাদের গিয়ে দেখাবো কিভাবে সবজিগুলো ঢালছে, রান্না করছে। তো বড় সবজিগুলো দিয়েছে, এখন নাড়াচাড়া করছে আমাদের চাচু। এখানে সবাই তরিকতের বাইরে টাকা দিয়ে তারপর এভাবে তোবারক তৈরি করছে। সকলকে সাজিয়েছে কিভাবে আসনটা এখন আপনাদের দেখাবো। এখন আমি ওইখানে গিয়ে আপনাদের দেখাবো।
আমার পালনে যেই বাবুজা বাধায়ানে, ওরে মারির ঝাঁকা তার মুখে মারি খাইও রে, আমার মরণ কালে ঢোল বেলা বাজাইও, মরণ কালে ঢোল বেলা বাজাইও, দরবারি ভাইও রে, আমার মরণ কালে ঢোল বেলা বাজাইও।
ফাটাচ্ছে, ফাটানোর পর তারপর সিন্নিতে দিবে, যেটাকে বলে তোবারক।
তোমার লাগি হইয়াছি দিওয়ানা, মুজিব বাবা তোমার লাগি হইয়াছি দিওয়ানা। আরে রাতে আমি দেখলাম চাহিয়া কান্দাইলা।
সো গাইস, তো আমি ছাদে এসে বসে আছি, ওই ভিড়ের মধ্যে নাই, যেহেতু ওরা কাজ করছে, তবারুক রান্না করছে, যার কারণে আমি ছাদে এসে বসে আছি, বসে ব্লগটা করছি, ভিডিও করছি, আপনাদের সকলকে এখন দেখাই। এই যে এখানে তবারক পাক করছে, দেখতে পাচ্ছেন আপনারা সকলে। আর এই সাইডে ওরা ডিমগুলো ফাটাচ্ছে, ফাটানোর পর তারপর এই সিন্নিতে দিবে। দেখতে পাচ্ছেন কাঁটাওয়ালা গাছ, একবার যদি এই হাতের মধ্যে কাঁটাটা বিঁধে তাহলে রক্ত বের হয়ে যাবে, পুরো রক্ত বের হয়ে যাবে। আমি এই উঁচু ছাদে দাঁড়িয়ে আছি। আজকে যাওয়ার কথা ছিল জেটির পার, যেটাকে বলে নদীর পার, কিন্তু যাব না। শবে বরাতের দিন আজকে হচ্ছে 4টা দিন, সেই 4টা দিন হচ্ছে আজকে হচ্ছে পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে, শবে বরাত ও আজকে আমাদের মাসিক মিলাদ খানকা শরীফের, মাইজভান্ডার শরীফের খানকাতে। একসাথে 4টা পড়েছে, 4টা। ভাবা যায়? ভাবা যায় না। ওদিক দিয়ে বুঝলাম না, ওদিক দিয়ে কি আগুন লেগেছে, ধোঁয়া বের হচ্ছে খালি। ক্যামেরায় বোঝা যাবে না, কিন্তু সরাসরি দেখলে বোঝা যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন মসজিদে আজান দেয়, এই আজানের মাইক। আজকে সব মানুষগুলো শুক্রবার বিকালের সময় ফ্রি টাইম এদিক দিয়ে হাঁটাচলা করছে, দেখতে পাচ্ছেন। একটু খেয়াল করে দেখুন, কেউ ঘুড়ি উড়াচ্ছে, কেউ বসে আছে রেল লাইনে, কেউ কথাবার্তা বলছে। দূরের মসজিদগুলো দেখতে পাচ্ছেন, বিল্ডিংগুলো, আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এদিক দিয়ে যে লেভেলে ধোঁয়া উঠছে, মনে হয় না আর এদিকে ছাদে থাকা যাবে, কারণ এই ধোঁয়াগুলো সব আমার মুখের মধ্যে আসছে, শ্বাস নেওয়া যায় না, নিচে নেমে যাবে এখন। কি ধাউ ধাউ করে আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন, হচ্ছে পুরো গিলে ফেলবে। আমি এদিকে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পুরো একবারে অনেক আগুন ধরেছে, অনেক প্রচন্ড বড় আগুন। দেখতে পাচ্ছেন কিভাবে আগুনে রান্না হচ্ছে। বসে আছি এখন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজানের সময় যখন নবীর নাম বলবে সকলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে নবীজি খুশি হয়। আর এখন আমি বাসায় যাব, বাসায় যাওয়ার পর পাঞ্জাবি পরে আসবো, একটু রেস্ট নিব। যেহেতু আজকে জেরির পর যাওয়ার কথা ছিল কিন্তু যাই নেই, পরের দিন যাব। কি মধুর আজান, শুনলেই ভালো লাগে, অন্তরটা জুড়িয়ে যায়। সো কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, শবে বরাতের দিন আজকে রাত্রেবেলা সকলে নামাজ পড়ার পর মোনাজাত করছে। এখন আমরা যাচ্ছি একটু মিলাদে। এই যে আমাদের মসজিদের সামনে এসে গিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে মসজিদ, এলাকার মসজিদ, সকলে শবে বরাতে নামাজ পড়ছে, ভিতরে সকলে নামাজ পড়ছে। নামাজ পড়ার পর এখন আমরা খানকার উপরে যাচ্ছি, আপনাদের সকলকে দেখাবো। প্যান্ডেলিং করেছে বলতে গেলে, এদিক দিয়ে চট বিছিয়েছে, বিছানোর পর সুন্দর লাগছে। এখন এদিক দিয়ে তোবারক প্যাকেজিং করেছে, দেখতে পাচ্ছেন। তোবারকগুলো এখন রাখে সাজায়, খুব সুন্দর করে এদিকে গোনে তারপর রাখছে, গুনে তারপর রাখছে ভিতরে। কিছুক্ষণ পর মানুষজন আসবে, তারপর মিলাদের জন্য বসবে, কিছু কথা হবে তরিকতে, তারপর মিলাদ পড়াবে, তারপর আমরা কবরস্থানে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবাইকে তোবারক দেওয়ার পর সবাই তোবারক নিবে, তারপর চলে যাবে।
মিলাদ পড়ার পর তারপর আমরা কোনো জায়গায় যাই নাই। এখন আমরা যাচ্ছি কবরস্থানে, জুরাইন কবরস্থানে। এখন রাত 1টা বাজে, তখন কবরস্থানে যাব। মিলাদ পড়ার পর তারপর আমি বাসায় চলে গিয়েছিলাম, এখন বাসার থেকে কবরস্থানে যাচ্ছি। সকলে হেঁটে হেঁটে তারপর আমরা জুরাইন কবরস্থান যাচ্ছি। জুরাইন কবরস্থান যাওয়ার পরে দোয়া করব, মোনাজাত করব ও জিয়ারত করব কবরগুলো। আজকে যেহেতু শবে বরাত, আজকে ছিল 3টা দিন, পয়লা ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে, শবে বরাত ও আমাদের খানকা শরীফের মিলাদ। তো 4টা জিনিস নিয়ে আমরা উপভোগ করার পর এখন আমরা যাচ্ছি সামনে, হেঁটে হেঁটে যাবো। যাওয়ার পর তারপর আপনাদের সকলকে কবরস্থান অল্প একটু দেখাবো, বেশি একটা দেখাবো না। মৃত ব্যক্তি শুয়ে আছে, ওটা নিয়ে তামাশা করার আমার কোনো কারণও নাই। এদিক দিয়ে হচ্ছে রেল লাইন, কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি অন্ধকারের মধ্যে। দূরে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ। সকলে হেঁটে হেঁটে যাচ্ছি জুরাইন কবরস্থানে। আকাশে দেখতে পাচ্ছেন চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ। আমরা হেঁটে হেঁটে স্টেশনের সামনে এসে গিয়েছি, বলতে গেলে এই যে স্টেশনে এসে গিয়েছি। এই যে সামনে নেম প্লেট গেন্ডারিয়ার। এখন আমরা স্টেশনের উপর দিয়ে হেঁটে হেঁটে তারপর আমরা শর্টকাট রাস্তা দিয়ে কবরস্থানে প্রবেশ করব। এখানে জুয়েল ভাই ও আলামিন আছে। আলামিন আলামিন একটা ছবি তুলছে গেন্ডারিয়ার সামনে। সকলে গ্রুপ ফটো ছবি তুলছে এখানে। এই যে ক্যামেরাম্যান, দুজন ক্যামেরাম্যান।
বাবু ভাই একটু সামনে। ঠিক আছে, আপনি ক্যাপটা খুলে নাইলে তো
দেখতে পাচ্ছেন কত মানুষ কবরস্থানে যাচ্ছে।
নাকি আপনার অংশটুকু লইতে চাইছিলেন?
ওদিকে ক্রিকেট খেলছে ছেলেরা, আর এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ছবি তোলা হচ্ছে এদিকে আলামিনা জুয়েল ভাইয়ের, এই যে ছবি তোলা হচ্ছে ওদের, আলামিনের। এখন রেল স্টেশনের উপর দিয়ে যাচ্ছি, যাওয়ার পর কবরস্থানে প্রবেশ করব।
দেখতে পাচ্ছেন কত মানুষ কবরস্থান থেকে আসতেছে, আবার অনেক মানুষ যাচ্ছে। আজকে যেহেতু শবে বরাত, তাই মানুষের অনেক ঢল থাকবে, মানুষের কোনো কমতি থাকবে না। আমরা এখন কবরস্থানে প্রবেশ করলাম, এখন আমরা ভিতরে প্রবেশ করব। অনেক মানুষ এসেছে কবর জিয়ারত করার জন্য। অনেকে এখানে এসে জিয়ারত করতেছে, দোয়া করতেছে। কবরস্থান, এখন আমরা কবরস্থানের ভিতরে যাচ্ছি। ভিতরেই আছি কিন্তু আমরা আবারও ভিতরে যাচ্ছি আরো। এই যে কবরগুলো দেখতে পাচ্ছেন, মসজিদে নামাজ চলতেছে দেখতে পাচ্ছেন কবরস্থানের মসজিদে। এখন আমরা দাদা দাদির কবর জিয়ারত করব। দিয়েছে অনেকগুলো কবর, চারিদিক দিয়ে শুধু কবর আর কবর দেখতে পাচ্ছেন। এখন আমার বড় কাকার কবরে যাচ্ছি, ওইখানে জিয়ারত করব, দোয়া করব বড় কাকার জন্য, যিনি আমার বড় কাকা, তিনি 15 বছর আগে ইন্তেকাল করছেন। ওইখানে অবস্থান জিয়ারত করার পর এখন আমরা চলে যাচ্ছি। কবরস্থান থেকে বের হওয়ার পর এখন আমরা স্টেশনে আছি, বসে আছি এখানে। এখানে আমরা বসে আছি, সবাই রেস্ট নিচ্ছি। আশা করি আপনাদের সকলের আমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কি করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আজকের ব্লগটা দেখলেন, আজকে 5টা দিন ছিল সব, তারপর আজকে শবে বরাত ছিল, পয়লা ফাল্গুন ছিল ও ভ্যালেন্টাইন্স ডে ছিল। তো সকলে ভালো লেগেছে। পরবর্তীতে নতুন একটা ব্লগ নিয়ে আসবো, খুব শীঘ্রই ব্লগ নিয়ে আসবো, গ্যাপ দিব না, একদিন পর পর হলেও আপনারা সকলে ব্লগটা পাবেন। তো সকলে ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।